মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এতটি দরজা ভাই আপনার শুনলাম মাত্র নাকি ডেলিভারি দিবেন ভাই, কোথায় দিবেন একটু যদি বলতেন আর কি।
ভাই এটা যাবে হইলো কুমিল্লা।
আচ্ছা কুমিল্লা।
কুমিল্লা কুমিল কুমিল্লা এটা শহরে, কুমিল্লা শহরে যাবে।
আচ্ছা কুমিল্লা কোথায়? আচ্ছা শহরে যাবে।
কোম্পানির নাম হাইলাক্স।
আচ্ছা হাইলাইট।
জি হাইলাক্স।
আচ্ছা
এই কোম্পানির আরো আগে দরজা দিচ্ছি, আবার এখন দিলাম।
আচ্ছা মানে কয়টা দিলেন?
এখানে তেরোটা দরজা।
আর কি ডেভেলপার কোম্পানি এরকম কিছু?
না, এটা এটা একটা ইয়া অফিস।
অফিস, মানে একটা অফিসের জন্য নিল। কয়টা দরজা নিল?
এটা এখানে নিচে তেরোটা দরজা, এর আগে নিছিল নয়টা।
এর আগে কয়টা নিছে? নয়টা। এগুলো কি ইউটিউব দেখে আসছে নাকি?
জি জি
ইউটিউব দেখে আসছে। আচ্ছা তো ভিউয়ার্স যারা নাকি মানে একদম নিঃসন্দেহে কিন্তু আমাদের মনির ভাইয়ের কাছ থেকে প্রত্যেকটা দরজা ক্রয় করতে পারেন। আর এখানে মনির ভাই আর কোন কোন আজকে কি আর কোন জায়গায় ডেলিভারি আছে কিনা?
হ্যাঁ, আরো ডেলিভারি আছে, আরো ডেলিভারি আছে, ঢাকার ভিতরে আছে, ঢাকার ভিতরে আছে, গাজীপুরে আছে।
কোথায়? আচ্ছা তো একদম কিন্তু নিঃসন্দেহে কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে কিন্তু প্রত্যেকটা দরজা কিন্তু নিতে পারেন। ভাই এটা কি কাঠের দরজা একটু যদি আপনার ইয়ে দিতেন।
এটা মেহগুনি কাঠের দরজা এবং এটা এটাকে বলা হয় থ্রি ডি।
আচ্ছা
এটা থ্রি ডি দরজা।
থ্রি ডি দরজা।
এই যে এটা, এটা হলো একটা আঠারো ইঞ্চি, আর এটার একটা বড় হবে হলো উনচল্লিশ ইঞ্চি।
আচ্ছা মনির ভাই ফিনিশিং তো অনেক সুন্দর দেখতেছি।
হ্যাঁ, ফিনিশিং ফিনিশিং দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা
আর থ্রি ডি, এটা হলো থ্রি ডি, সবই থ্রি ডি করা।
আচ্ছা এগুলো প্রত্যেকটা কিন্তু থ্রি ডি করা, আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর।
জি,
আর ফিনিশিংটা কিন্তু মনির ভাই সবসময় দেওয়ার চেষ্টা করে, কোয়ালিটি ফুল দরজাগুলো কিন্তু মনির ভাই দিয়ে থাকে।
একটা
এটাও কিন্তু থ্রি ডির মধ্যে অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে ডায়মন্ড ডায়মন্ড একটা ব্যাপার স্যাপার। ওকে মনির ভাই তো এগুলোর প্রাইস কত করে রাখছেন বলতে পারেন একটু?
এটার প্রাইস রাখছিল আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো টাকা।
যেটা নিচে ওইটাই আট হাজার পাঁচশো করে।
হ্যাঁ, এগুলা সবগুলোই আট হাজার পাঁচশো টাকা করে থ্রি ডি। এটা হলো নয় হাজার টাকা।
আচ্ছা যারা নাকি একটু বানিশ করে নিতে চায় কি রকম খরচ পড়বে?
বার্নিশ করলে চৌকাট পাল্লা সহ চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি
মনির ভাই এখানে একটা দরজা দেখতে পাচ্ছি, এগুলো কোথায় যাচ্ছে একটু যদি বলতেন।
জি, এটা যাবে হলো গাজীপুর। এই এই মালটা যাবে হলো সাতাইশটা মাল যাবে গাজীপুরে, সাতাইশটা মাল যাবে গাজীপুরে।
সাতাশটা মাল যাবে গাজীপুর। আচ্ছা আর চৌকাটা কিন্তু সাতাশটা কিন্তু চলে যাচ্ছে গাজীপুরে।
চৌকাট চৌকাটও সাতাইশটা।
গাজীপুরের বাইরে কি প্রবাসী ভাই নাকি ইউটিউব দেখে অর্ডার করেছে?
জি, এটা প্রবাসী ভাই, ইউটিউব দেখে আমাকে, এটা সৌদি প্রবাসী।
হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো কোয়ালিটির কাঠের দরজাগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে কিন্তু চলে এসেছি new three star plastic door. আর new star new three star plastic door কিন্তু সবসময় কিন্তু আমাদের প্রাণপ্রিয় ভাই মনির ভাই থাকে। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি। তো ভাই new three star plastic door যদি আসতে চায় কিভাবে আসবে একটু যদি জানিয়ে দিতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম new three star plastic door. আমার দোকানের ঠিকানা হলো কাজী নজরুল ইসলাম এভিনিউ, কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার,
আচ্ছা, এক কথা আচ্ছা এক কথা হচ্ছে মেট্রো রেলের স্টেশনের নিচে কিন্তু নিচে কিন্তু মনির ভাইয়ের দোকানটি, new three star plastic.
ঢাকা বারোশো পনেরো মেট্রো রেলের স্টেশনের নিচে।
Monir ভাই, কি কি দরজা পাওয়া যায় একটু যদি বলতেন?
জি জি, আমার এখানে আমি একটু ভাইদের সাথে যারা বিদেশে আছে তাদের উপলক্ষে একটু কথা বলবো আর কি, তাদের জন্য একটু কথা বলবো।
হুম,
যারা বিদেশে আছে কষ্টের টাকা, আমি একটা ভিডিও দিছি এখন।
প্রবাসী ভাইদের জন্য।
এরপরে যেই যেখান থেকে নেয়, মায়ের রমজান মাস, সহমতি মাস, বরকতি মাস, মাগফিরাতের মাস, আল্লাহ যেমন আমাদেরকে কারোর থেকে কারোকে বঞ্চিত না করে, আমাকেও যেমন আল্লাহ বঞ্চিত না করে, আমি সবার জন্য দোয়া করি, সবাই যাতে আমার জন্য দোয়া করে। মায়ের রমজান মাস, সহমতি মাসে, বরকতি মাসের রহমত বরকত যাতে আমাদেরকে উপরে তা সবাইকে দান করে।
তো মনির ভাই
আর এই যে একটা, এটা আল্লাহ লেখা আছে এবং মক্কা মদিনা লেখা আছে, যাতে আল্লাহ স্মরণ করে, মনের ভিতরে তার ভয় ভীতি আসে। এবং এই মালটা বিক্রি করা আছে, এটার সাথে ফ্লাশ ডোর আছে, এটার সাথে আরো মেহগুনি পাল্লা আছে। হ্যাঁ, এটা যাবে হলো ইয়াতে, এই বিক্রমপুর।
কোথায় যাবে এটা? বিক্রমপুর যাবে।
হ্যাঁ, বিক্রমপুর যাবে, বিক্রমপুর যাবে।
ওকে,
তবে জায়গাটা বিক্রমপুরের শেষ সীমানা মাওয়া ধরে আর কি, মাওয়ার মাওয়া শুরু, বিক্রমপুর শুরু, মানে মাঝখান যাতে না না বিক্রমপুরে মাওয়া মাওয়া
জাজিরা বলা যায়, জাজিরা। আচ্ছা, বিক্রমপুরে কিন্তু আচ্ছা মনির ভাই, তারপর কোন ওদিক থেকে যদি শুরু করি, যে এদিকে আমাদের ভাইরাল দরজা যেটাকে বলে থাকি, এটাই অর্ডার হয়েছে।
জি, এই ভাইরাল দরজা তো আমার এটা, হ্যাঁ এইটা আবার এবার অর্ডার হয়েছে। এই যে এইটা দেখিয়ে এটা অর্ডারটা দিচ্ছে।
আচ্ছা, তো এটা কি কাঠের একটু যদি বলতেন?
এটা মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
জি, গ্যারান্টি ওয়ারান্টি একটা পঞ্চাশ বছর দেওয়া যাবে, কালারের গ্যারান্টিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি? কালারের গ্যারান্টি? আচ্ছা, একদম হাই কোয়ালিটি কিন্তু।
জি, প্রাইস রাখছি এটা চৌকাট পাল্লা সহ নিচে তো, চৌকাট পাল্লা সহ রাখছি হলো ষোলো হাজার টাকা।
প্রাইসটা কত রাখছেন? হুম, ষোলো হাজার টাকা চৌকাঠ পাল্লা সহ।
জি জি,
আচ্ছা, তারপর একটা দরজা করছি, এটা কি দরজা?
এটা হলো বার্মাটিক।
বার্মাটিক।
জি
বার্মাটিক তো মানে দরজার বাবা বলা হয় যেটাকে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস এখন বর্তমানে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা পুরো, মানে অল কমপ্লিট, শুধু পাল্লা।
না, শুধু পাল্লা, শুধু পাল্লা
আচ্ছা, আর এর থিকনেস কিন্তু পাকা দেয়ার থাকবে।
পাকাতে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে মেহগনি কাঠ।
এটা মেহগুনি, হ্যাঁ এটা মেহগুনি কাঠের।
হুম, অনেক সুন্দর ডিজাইন।
জি
আচ্ছা, এই গোল্ড কালার গুলো থাকবে তো মনে ভাই?
হ্যাঁ, গোলগুলা থাকবে, সমস্যা নেই।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটা হলো সেগুনের ভিতরে করা, হ্যাঁ কাঠ কালারের মতন করা।
হুম,
এটা হলো সেগুন পাল্লা, এটার দাম হলো পঁচিশ হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে নিতে পারেন আপনারা। আচ্ছা, তারপর একটা দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি কাঠ?
হ্যাঁ, এটা হলো মেহগুনির ভিতরে।
মেহগনির ভিতরে।
জি, এটা লেখার করা।
আচ্ছা, অনেক সিম্পল যারা চাচ্ছেন তারা, আচ্ছা সিম্পলের মধ্যে লেখার করা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি,
এটা প্রাইস কেমন রাখছেন?
এটা পড়বে চোদ্দ হাজার আলোচনা সাপেক্ষে।
চোদ্দ হাজার। আলোচনা তো সাপেক্ষে নাকি?
জি, এটা হলো আর এফ এল এর, এটা হলো আর এফ এল door, এখানে গ্যারান্টি লেখা আছে পঁচিশ বছর, এবং এটা কোনো গুনে ধরবে না এবং বাঁকা ফাঁকা হবে না, কোনো কিছু হবে না।
এদিকে একটা দেখতে পাচ্ছি rfl door, ব্র্যান্ডেড ডোর। আচ্ছা, গুনে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না। ওকে,
এটা ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে আমাদের, আমাদের পাঁচটা ডিজাইন আছে এখন বর্তমানে।
আচ্ছা, এই আরেকটা ডিজাইন, হুম,
ডিজাইন আছে প্রায় পনেরো ষোলোটার মতো।
পনেরোশো টাকার মতো ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে আমাদের পাঁচটা আছে।
আচ্ছা, এদিকে কিন্তু একটা ডিজাইন দেখা দিলাম।
হ্যাঁ, এই একটা ডিজাইন, জি।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি এটা
হ্যাঁ, এটা হলো সুপারের, জি, সুপার কোম্পানি।
সুপারের door. আচ্ছা, এটা কিন্তু কাঠের door, অনেক সুন্দর লেকার করা, একদম ফ্রেশ দেখা যাচ্ছে, এত ফ্রেশই।
হ্যাঁ, এটা লেখার করা, জি জি।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত?
এটার প্রাইস আগে দেওয়া আছে ষোলো হাজার টাকা, এখন বর্তমানে হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর।
হুম, জি, এটা এটা একই দাম, একই দামের ভিতরে।
আচ্ছা, একই দামের মধ্যে এটা হচ্ছে সুপার ডোরের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে সুপার ডোরের মধ্যে আরেকটা door, অনেক সুন্দর, কয়েকটা কালার কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোরে বা মনির ভাইয়ের কাছে।
জি জি। আর এটা হলো আর এফ এল এর, জি।
আর এফ এল এর মধ্যে অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা door. আচ্ছা, এটার এটার দামও কি সেম
এটার দাম হলো পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
পনেরো হাজার টাকার মধ্যে? আলোচনা সাপেক্ষে যারা একটু সিম্পল চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি, সিম্পল চাচ্ছে যারা চাচ্ছে, তবে এটার ভিতরে গুলো মনে করেন কাঠ কোনো ক্ষয় যায় নাই এবং পুরোপুরি কাঠগুলাই আছে।
আচ্ছা
আর অনেকে আছে কাঠ কাজ করে সব ফালাই দেয়
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা নাকি two D?
না। এটা two D, Two D.
Two D.
এটা
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি থ্রি ডির মধ্যে রাজকীয় পোড়া
এটা হলো থ্রি ডির ভিতরে আমার নিজস্ব করা, এটা হলো সেগুনের ভিতরে।
নিজস্ব করা। আসলে প্লাস্টিকটা যদি না থাকতো তাহলে আরো সুন্দর লাগতো, কিন্তু আমি একটু দেখাই দিলাম, ডিজাইনটা একটু দেখাই দিই যে কি সুন্দর ডিজাইন।
জি জি, প্লাস্টিকটার জন্য সুন্দর লাগে না এবং একটু, জি জি জি, এটা এটা আমার এটা আমার অর্ডার হয়েছে দশটার মতন।
দশটার মতো অর্ডার হয়েছে।
জি জি, এখন বর্তমানে সিএনসিতে আছে, সিএনসি করব।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে আসছি। এটা দশটার মতন মেহগুনি আর সেগুন মিলে হয়েছে।
এটা কি মানে প্রবাসীরা অর্ডার করছে এরকম কিছু?
প্রবাসীরা এটাতে কি করছে,
আচ্ছা, এটা দেখে কিন্তু অনেক সুন্দর একটা দরজা, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটাতে কি করছে, জি।
আচ্ছা, তারপরে দিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, সুপারের এটা এটা হলো সতেরো হাজার টাকা, এটা আলোচনার সাপেক্ষে।
সতেরো হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
জি, এটার দাম আঠারো হাজার টাকা।
ওকে, তারপর একটা দেখতে পাচ্ছি আঠারো হাজার টাকার মধ্যে সুপার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি না, অনেক ভাই ভিডিও দেখে প্রশ্ন করতে পারে আগে ষোলো হাজার চাইছি, এখন কেন আঠারো হাজার? এটা এখন কোম্পানি বাড়াইছে, এটা দুই হাজার টাকা প্রতি দরজায়।
আচ্ছা, যেহেতু সবকিছু রেট বাড়তেছে, দরজাগুলোর কিন্তু রেট বাড়তেছে, তবু কিন্তু আলোচনার একটা ইয়া রাখছে কিন্তু মনির ভাই, অপশন রাখছে।
জি, আলোচনা সাপেক্ষে অপশন রয়েছে।
আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছি সিম্পল ডিজাইনের মধ্যে। মনির ভাই, এই ডিজাইনটা মনে দেখছি, বাট এটা কালার ছাড়া।
জি জি জি, এটা কালার ছাড়া দিয়েছেন। এটা হলো ঢাকা, ঢাকা ঢাকা উদ্যান, মানে ঢাকায় ঢাকা উদ্যান।
হুম, আচ্ছা, হুম,
এটা আটটা দরজা আছে।
আটটা দরজা। এটা কি ইউটিউব দেখে নিছে নাকি দোকানে এসে নিছে?
জি না, এটা আমার দোকানে আসছে, দোকানে এসে নিয়ে গেছে।
ওকে, তারপর একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর
জি, এই ব্ল্যাক কালারের ভিতরে এটা যাবে, এটা যাবে হলো ভালুকা, মানিসিং ভালুকা।
ভালুকা।
এই ভদ্রলোক আমার এই নিয়ে চারবার মাল নিছে আল্লাহর রহমতে।
চারবার। আচ্ছা, উনি কি দোকানে আসছিল নাকি ওইখান থেকে বসে অর্ডার দেয়?
মানে না না না, এই ভদ্রলোক আবার আমার ইউটিউব দেখছে, ইউটিউব দেখছে এবং এর হলো মোতালিব প্লাজারের দোকান আছে ওই ভাইয়ের।
আচ্ছা, ও ওই দিনকে আমি মনে আসছিলাম।
জি জি জি, মোতালিব প্লাজারের দোকান আছে। এই ভাইয়ের প্যাকেট করা আছে তো, এই ভাইয়ের দরজা হইলো চোদ্দটা।
আচ্ছা, হুম, আচ্ছা, উনি আইসার পর অর্ডার দিছে কিন্তু ভাই।
হ্যাঁ, চোদ্দটা দরজা, চোদ্দটা চৌকাঠ আছে, দেখে অর্ডার দিয়ে গেছে।
আচ্ছা, আইসা দেখা তারপর অর্ডার দিছে। আচ্ছা, তারপর কিন্তু নিঃসন্দেহে কিন্তু নিয়ে যেতেছে। আর মনির ভাইয়ের কাছে কিন্তু ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
জি, এটা করলাম সেগুনের ভিতরে ভাই কপি কালার করছে, কপি কালার করছে।
আচ্ছা, সেগুলোর ভিতরে কফি কালার করছে ভাই। আচ্ছা, অনেক সুন্দর হয়েছে।
আর এই যে এখানে আছে, দেখাইতে পারবো না, কাঠ কালার অনেক দরজার ভিতরে দেখাইতে পারবো না, এই কাঠ কালার করা আছে এই এই ভদ্রলোকেরই।
আচ্ছা মনির ভাই, ওদিকে কিছু দরজা দেখলাম অনেক সুন্দর।
আর ফ্লাশ ডোর আছে। জি আসেন, কাজ করাই নেই তো।
হ্যাঁ মনির ভাই, অনেক সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর এবং গর্জিয়াস ডিজাইন করা।
জি জি দাদা, এটা হলো সেগুনের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা,
তো এটা আমি এক জায়গায় ইয়াতে আরে আমাদের হোমনা বিক্রি করছিলাম, কুমিল্লা হোমনা, ইউটিউবের মাধ্যমে।
কুমিল্লা হোমনা। আচ্ছা
ওই ভাইয়ে থাকে চায়না, ওই ভাইয়ের থেকে, হ্যাঁ চায়না প্রবাসী।
আচ্ছা, চায়না প্রবাসী।
তবে এই ভাইয়ের থেকে আমি পঁচিশটা দরজা বিক্রি করছিলাম, পঁচিশটা দরজা বেচছিলাম তিনটা ডিজাইন।
ওকে, আচ্ছা, তিনটা ডিজাইনের মধ্যে পঁচিশটা।
জি, তিনটা ডিজাইনের।
এটা কি কাঠ?
তা এখন এই এটা ভাইয়ের সেগুনের নিচে আর হলো মেহগুনিতে নিচে। এখন ওই ভাইয়ের দেশি ওই জায়গারই হুমনারই এক ভদ্রলোক এটা অর্ডার দিছে, দেখে অর্ডার দিছে।
দেখে আবার অর্ডার দিছে, বুঝছি।
হ্যাঁ, ওই ভাইয়ের মাধ্যমে অর্ডার দিছে।
ওকে, আচ্ছা,
এই সেগুনের পাঁচটা আর মেহগুনি পাঁচটা।
ওকে, আচ্ছা, সেগুন পাঁচটা মেয়ানি গাছটা কিন্তু আরেকটা অর্ডার দিছে। এটা বলা যায় চেন কাস্টমার হয়ে যেতেছে আস্তে আস্তে মনির ভাই। ওকে মনির ভাই, এদিকে একটা সিম্পল দেখতে পাচ্ছি, সিম্পল
এই যে এটা এটা সিম্পল, এটা হইলো মনে করেন সেগুনের ভিতরে বিক্রি করছি আড়াই হাজার।
আড়াই হাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার।
এই যে নারায়ণগঞ্জ আড়াই হাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার।
আচ্ছা,
এখানে ষোলোটা দরজা বিক্রি করা হয়েছে।
ষোলোটা দরজা বিক্রি করছেন।
জি, এই সেগুনের ষোলোটা দিচ্ছি না, এটা এটা দোকানে আসছে।
ওকে, এটাও কি প্রবাসী ভাই? এটা নিজে আসছে, দোকান আসছে। ওকে, এটা কিন্তু দোকান আইসা তারপর পছন্দ করে তারপর নিয়ে গেল। আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি, এটা
জি, এই এই মালটা বেচি হলো এগারোটা সেগুনের মাল বিক্রি করা হয়েছে। এই একটা মাল ভুল হয়েছে, ভুলের কারণে এটা ওই যে মাপে ভুল হয়েছে,
আচ্ছা, মাপে বলার কারণে এটা আপনি আবার নতুন করে ঠিক করে দিতেছেন।
হ্যাঁ নতুন করে আবার ঠিক করে দিয়েছি।
আচ্ছা, তাহলে কিন্তু মনির ভাই কিন্তু সার্ভিস ফার্স্ট, মানে কাস্টমারকে সন্তুষ্ট করা লাগে, যা যা লাগে মনির ভাই তা তা দিচ্ছে ইনশাল্লাহ।
জি,
তো মনির ভাই,
এটা এটা নাম বলা ঠিক না, তবে এটা একটা ভালো ভদ্র লোকের, হ্যাঁ সরকারি লোকের।
হুম, আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছি মনির ভাই, আরেকটা সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছি অনেক চিকচিক করতেছে।
এটা ফ্লাশ ডোর, এটা আর এফ এল এর ফ্লাশ ডোর।
আচ্ছা,
এটা ইয়াতে বারান্দায়ও লাগাইতে পারবে, বারান্দায়ও লাগাইতে পারবে, না, এটা ওয়াটার প্রুফ না, ওয়াটার প্রুফ না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
বারান্দায় লাগাইতে পারবো, ড্রয়িং রুমে লাগাইতে পারবো, কিচেনেও লাগাইতে পারবো, ভিতরে মেইন ডোর হিসেবেও লাগাইতে পারবো।
কোনো প্রবলেম নাই।
জি, এটার দাম হলো, এটার দাম হলো যেটা তেত্রিশ সাতাইশ, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু
আর যদি উনচল্লিশ সাঁইত্রিশ নেয় তাহলে এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা লেখার সহ দরজা।
এটা লেখার সহ, লেখার সহ।
ওকে মনির ভাই, অনেক সুন্দর একটা দরজা, পুরো মনটা ভরে গেল এই দরজাটা দেখে।
জি, এটা হলো সেগুনের একটা বিক্রি করে আবার আর একটা আনি, একটা বিক্রি করে আবার আর একটা এনে সাজায় রাখি।
হুম, আচ্ছা, অনেক
এই মাল এই যে আগে যে ভিডিওতে দেখা হয়েছে ওই মালটাই সেম, এটার আবার বানায় এনে রাখছি, ওটা বিক্রি করে দিচ্ছি।
হুম আচ্ছা মনির ভাই, একটু যদি এটা খোলা যেত তাহলে বোঝা যেত কালারটা। এখন তো কালারটা না মানে দর্শক বুঝতে পারবে না যে কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সুন্দর। দর্শক বুঝতে পারবে না, দর্শক এইভাবেই দেখতে পারবে, এইটা দেখি দর্শক নিতে হবে।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, আর কোয়ালিটি ফুল, আর কালারে কিন্তু গোল্ডেন কালারে কিন্তু মনির ভাই গ্যারান্টি কয় বছর? মনির ভাই
এটা গোল্ডেন কালার থাকবে, যত এক ক্যারেট না হলেও পঁচিশ বছর আমি দিতে পারবো, দিতে পারবো, কোনো সমস্যা জি জি, লিখিত নিতে পারবে, সমস্যা নাই।
পঁচিশ বছর গ্যারান্টি দিতে পারবেন? আচ্ছা, লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর মনির ভাই, যেটা সেগুন এটা তো একশো পার্সেন্ট সেগুন।
জি
অনেকে ভাই অনলাইনে মানে অর্ডার দিয়ে প্রতারিত হয়, হ্যাঁ, কয় সেগুন দিয়া দিয়ে আরেকটা ভিতরে পল দিয়ে দিয়ে অনেক কিছু
না, আল্লাহর রহমতে যেটা বলবে এটাই পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর আমি কিন্তু মনির ভাইয়ের সম্পর্কে ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি, কারণ মনির ভাইয়ের কুমিল্লার লোক, আমিও কুমিল্লার লোক। ইনশাল্লাহ ভালো একটা গ্যারান্টি দিয়ে তারপর নিতে পারেন আপনারা গ্যারান্টি সহকারে। ওকে মনির ভাই, এদিকে কিছু দেখতে পারতেছি, এদিকে কি ডোর?
এটা হলো ওয়াটার প্রুফ, এটা হলো সুপারের ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এটার ভিতরে আটটা ডিজাইন আছে।
কাঠের মতো পুরো দেখতে।
জি
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর আরেকটা ডিজাইন।
হ্যাঁ, একটা এটা হলো আরএফএল এর, এটা হলো আরএফএল এর।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি আরএফএল। আচ্ছা, আরএফএল এর কিন্তু এটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ, আরএফএল এর ডিজাইন আছে দুইটা তিনটা। এই একটা, এটা হলো আরএফএল এর বারো, ইয়ে বারো আটি।
আচ্ছা আচ্ছা, বারমাটিক। আচ্ছা, এদিকে আরেকটা কাচের দেখতে পাচ্ছি মনির ভাই,
হ্যাঁ, কাঁচের গ্লাস।
কাচের গ্লাস, এগুলোর প্রাইস কেমন?
এটির দাম পড়বে হলো সাত হাজার টাকা কমপ্লিট, চার ইঞ্চি চোকার দিয়া।
সাত হাজার টাকা কমপ্লিট, চার ইঞ্চি চৌকাঠ দেয়া।
জি।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমরা কাঠের দরজাগুলো দেখানোর কিন্তু চেষ্টা করছি ইনশাল্লাহ। তো ভিউয়ার যারা নাকি নিতে চাচ্ছেন তারা কিন্তু একদম মানে নিঃসন্দেহে কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে এই কাঠের দরজাগুলো নিতে পারেন। ভালো কোয়ালিটির দরজা যাদের দরকার আছে তারাই কিন্তু শুধুমাত্র মনির ভাইয়ের কাছে আসতে পারেন। মনির ভাই, মনির ভাই ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম new three star plastic door. আমার দোকানের ঠিকানা হলো কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারণ বাজার, সোনারগাঁও মোড় বললেও চলে, কারণ বাজার মোড় বললেও চলে।
আচ্ছা, কারণ বাজার মোড়ে কিন্তু এখন ইয়া মেট্রো রেল স্টেশন আছে, স্টেশনের নিচেই new three star plastic door, বা স্টেশনের নিচে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে কিন্তু মনির ভাই রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
স্টেশন হয়েছে, স্টেশনের নিচে। জি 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 জি।
আর মনির ভাই, প্রবাসীদের জন্য একটু আবার একটু বলে দিন যে কি অফার রাখছেন স্পেশাল, কারণ প্রবাসীরা অনলাইনে অর্ডার করে অনেক প্রতারিত হয়।
আমি এটুকু বলবো, রমজান মাস আসলে বেশি কথা বলা যাচ্ছে না, এমনি কষ্ট লাগে। তারপরে প্রবাসী ভাইদের জন্য বলবো, তবে আমাদের বেশি, আমাদের বেশি কষ্ট করে প্রবাসী ভাইয়েরা।
প্রবাসী ভাইরা
প্রবাসী ভাইয়েরা আঠারো ঘন্টা উনিশ ঘন্টা ডিউটি করে, আমরা তো আট ঘন্টা নয় ঘন্টা নিজের দোকানদারি করি, তাই ফাঁফাইয়া জায়গা কষ্ট পাই, ভালো লাগে না।
অবস্থা খারাপ।
একদিন আসলে দুই দিন রেস্ট নেই। তো আমার ভাইও বলবো, ভাইকে উদ্দেশ্য বলবো, যাতে ভাইয়ের যে কষ্ট করে টাকাটা কামাই করে, এটা যাতে হালাল ভাবে, যাতেই নেই, যাতে সুন্দরভাবে দরজাটা নিতে পারে এবং ভালো জিনিসটা নিতে পারে, যে কথা সেই কাজ যাতে হয়, এটাই আমার ভাইয়ের কথার আবদার থাকবে।
আর ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি মনির ভাই,
আর কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে। আমার যে মেহগুনি পাল্লাগুলো দেখাইছি, সেগুনের পাল্লাগুলো দেখাইছি এবং এগুলা সিজন ট্রিটমেন্ট করা, হ্যাঁ, কোনো গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে করবে না, এইটুকু ইনশাল্লাহ আল্লাহর রহমতে বলতে পারবো।
ফাঁকা ফাঁকা হবে না।
কথায় কাজে মিল থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আর তো কথা বলার মানে কথা বাড়ানোর কোনো কিছু নাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর শেয়ার করলে কিন্তু এরকম দরজার ভিডিও, টাইলসের ভিডিও এবং হোম আইটেমের সব ভিডিও কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।